হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কীভাবে ফ্রিতে এক জিবি internet ফ্রিতে নেবেন। এর জন্য আপনার একটি বাংলালিংক সিম প্রয়োজন এবং সেই সিমটি বন্ধ হতে হবে। বন্ধ সংযোগ থাকলে আপনি এই নেটটার উপর আশা করি আপনি পাবেন। তার জন্য আমাদের সর্বপ্রথম মেসেজ অপশনে সরাসরি পরীক্ষামূলক করলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আসলে পাবো কি পাবো না সেটা আপনি সরাসরি পরীক্ষা করতে পারবেন। তো পরীক্ষা করার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা আমি আজকে এখন দেখাবো। তো বন্ধুরা এর জন্য সর্বপ্রথম মেসেজ অপশন আসবেন। মেসেজ অপশন আসার পরে আপনাকে যেটা লিখতে হবে ফোর থ্রি ফোর থ্রি। হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না। তো জাস্ট আমি আপনাদের মাঝে শেয়ার করবো যাতে আপনারা এক জিবি নেট ইউজ করতে পারেন ফ্রিতে। একদিন চব্বিশ ঘন্টা বাংলা লিঙ্ক বাংলা লিঙ্ক এবং এই বাংলা লিঙ্ক টু বাংলা লিঙ্ক আপনি তিরিশ পয়সা মিনিট এবং অন্য অপারেটরে ষাট পয়সা মিনিটে কথা বলতে পারবেন এই অফারে থাকলে। এর জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা একটু দেখুন। এর জন্য আমাদের সরাসরি মেসেজ আসবেন। মেসেজ আসার পরে ফোর থ্রি ফোর থ্রি লিখে আপনি আপনার সেই বন্ধ নাম্বারটি লিখে মেসেজ পাঠাবেন। যদি আপনাকে সাকসেসফুল দেখায় তাহলে আপনি পাবেন। তো আমি জাস্ট একটা নাম্বার লিখলাম, নাম্বার লিখে আমি সার্চ দিলাম। সার্চ দেখুন মেসেজটা পাঠিয়ে দিচ্ছি, সেন্ড করে। সেন্ড করার পরে যদি আমি এটা সাকসেসফুল হয় তাহলে আমাকে একটা ফিডব্যাক সঙ্গে সঙ্গে একটা মেসেজ চলে আসবে। তো জাস্ট আমি মেসেজ পাঠালাম, মেসেজ পাঠালাম, এই দেখুন বন্ধুরা চলে আসছে। এইখানে এই বাংলালিংক নম্বরে এত ডায়াল করে এক জিবি ডাটা যে কোনো বাংলা নম্বরে পাঁচ জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড এবং অন্য অপারেটরে এক পয়সা সেকেন্ডে কথা বলতে পারবেন, মানে তিরিশ পয়সা এবং ষাট পয়সা মিনিটে কথা বলতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। এবং এটি শুধু অনলি বাংলাদেশিদের জন্য। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ফ্রিতে এক জিবি নেট নিয়ে ইউজ করেন। জাস্ট আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন।